আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে থেকে আমাদের যে সমস্ত বাংলাদেশি ভাই বোন সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের যারা দেখবেন তাদেরকে শুভেচ্ছা রইল। আপনারা জানেন যে বাংলাদেশে একটি শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে যে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে কয়েকদিন ধরে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে সরকারি দলের পেটোয়া বাহিনী এবং সন্ত্রাসীরা তাণ্ডব চালিয়ে সারা দেশে একটা নৈরাজ্য তৈরি করেছে। গতকালকে আপনার বুধবার, তার আগের দিন মঙ্গলবার 6 জন ছাত্রকে চট্টগ্রাম, রংপুর সহ বিভিন্ন জায়গায় হত্যা করেছে। গতকালকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের গোড়ায় শনিরাখড়া, যেখানে ছাত্র এবং জনতা যে প্রতিবাদ করেছিল, যেখানে ছাত্র এবং জনতা সম্মিলিতভাবে এই বৈষম্য এবং অন্যায্য অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল, সেখানে হামলা এবং গুলি চালিয়ে সেখানে আপনার কয়েকজন পথচারী সহ কয়েকজন জনসাধারণকে নিহত করেছে। এখন পরিস্থিতি এমনটাই যে আসলে সমস্ত খবরাখবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে না। প্রথমত মিডিয়াকে নানানভাবে চাপ দিয়ে এই খবরগুলো যেন সঠিকভাবে তারা প্রচার না করে, মৃতের সংখ্যা, সংঘর্ষ এগুলো যেন না দেখায়, লাইভ সম্প্রচার না করে, এই জন্য মিডিয়া তো নানানভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করছে। ইন্টারনেট বন্ধ করে সোশ্যাল মিডিয়ার মতো ওপেন প্ল্যাটফর্মেও যেন এই সমস্ত বিষয়গুলো পরিপূর্ণভাবে না আসে, সেজন্য এই নব্য হিটলারেরা এবং হিটলারের দোসররা ইন্টারনেট ডাউন করে দিয়েছে, মোবাইল ইন্টারনেট চলছে না, অনেক জায়গায় ওয়াইফাই বিচ্ছিন্ন করে দিয়েছে। এবং আপনারা আজকে দেখেছেন আন্দোলন একটা নতুন মাত্রা লাভ করেছে সারা দেশে। ময়মনসিংহ, আপনার টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, নোয়াখালী, আপনার বরিশাল, মাদারীপুর, হবিগঞ্জ, সমস্ত জায়গায় আজকে ছাত্র জনতার যে কমপ্লিট শাটডাউন, জনগণের আপনার দুর্ভোগ, জনগণের কষ্ট, জনগণ সেগুলো উপেক্ষা করে তারা রাজপথে চলে এসেছে তাদের ছাত্র, তাদের সন্তান এবং তাদের এই প্রজন্মের ভবিষ্যৎ রক্ষা করার জন্য। কিন্তু এত কিছুর পরেও এই ফ্যাসিস্ট বাকশালী নব্য হিটলারেরা এবং তার দোসররা এই ছাত্রদের প্রতি, জনগণের প্রতি একটু নত হয় নাই, একটু বিনয়ী হয় নাই। সমস্ত জায়গায় র্যাব, পুলিশ, বিজিবি লাগিয়ে গুলি চালাচ্ছে, পেটাচ্ছে, ছাত্রলীগ, যুবলীগের সশস্ত্র সন্ত্রাসীদেরকে নামিয়ে দিয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, ইতিমধ্যেই আল্লাহ এই জনগণের মাঝে যে রহমতের ফেরেশতা পাঠিয়েছে এবং জনগণের মাঝে যে রহমত নাজিল করেছে, জনগণ ইতিমধ্যেই এই পান্ডালিগকে আপনার প্রতিরোধ করে রাস্তা থেকে তারা উঠিয়ে দিয়েছে। পান্ডালিগ বিভিন্ন জায়গায় লেজ গুটিয়ে পালাচ্ছে। এখনও আমি যতদূর জানি এই মিরপুর গোলচক্কর থেকে শুরু করে ওই সড়কে আপনার হাজার হাজার লোক রাস্তায় নেমে রাস্তা দখল করেছে। এইদিকে ঢাকার মতিঝিল, এই আপনার এই কাকরাইল, এইদিকে আপনার এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির রামপুরা এই সড়ক, এদিকে উত্তরা, এইদিকে মহাখালী, সমস্ত জায়গায় কিন্তু জনগণ ইতিমধ্যেই নেমে পড়েছে। বিশেষ করে আমি ঢাকাবাসীকে অনুরোধ জানাবো, আপনারা এই আন্দোলনরত শিক্ষার্থী, ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং জনতার সাথে নামুন। 2-2.5 কোটি নগরবাসী, 2 কোটি নগরবাসীর যদি 20%ও জনগণ নামে, তাও প্রায় 20 লক্ষ লোক কিন্তু ঢাকার রাস্তায় সমবেত হবে। আজকে এখন আপনারা ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন যে সরকার এখন আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসতে চায়, আলোচনার টোপ দিয়েছে। অর্থাৎ এই টোপ যদি তারা গিলে, তাহলে এই আন্দোলনকে কিভাবে নস্যাৎ করা যায়, কিভাবে আন্দোলনকে ভ্যানিশ করা যায়, সেই পন্থা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। অথচ এই পরিস্থিতি কিন্তু এই গত কয়েকদিন ধরে তারাই তৈরি করেছে। এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো, কেন তৈরি হলো? ছাত্ররা তো 2018 সালে আমরা সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করেছি, দাবি আদায়ে ছাত্রদের নিয়ে রাজপথে মিছিল করেছি এবং দীর্ঘ 8 মাস আমরা আন্দোলন করেছি। প্রধানমন্ত্রী সংসদে ঘোষণা দিয়েও তিনি সেই কথা রাখেন নাই, তিনি প্রতারণা করেছেন, বেইমানি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। প্রধানমন্ত্রীর 11 এপ্রিলের ঘোষণায় যখন আমরা আন্দোলন থামিয়েছিলাম, তখন আমাদের উপরে কি অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চলেছে আপনারা দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে এই আমাকে ফুটবলের মতো ছাত্রলীগ মেরেছিল, আমাদের সহকর্মী সহযোদ্ধা রাশেদ আতাউল্লাহ এরকম অনেককে শাহবাগে মেরেছিল, নীলক্ষেতে মেরেছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুলের কোমর ভেঙে দিয়েছিল। এইভাবে প্রধানমন্ত্রীর ঘোষণার পরেও কিন্তু এই নির্যাতন নিপীড়ন আমাদের উপরে চলেছে। মরিয়ম মান্নানকে সিএনজির ভিতরে যৌন নিপীড়ন করেছে ছাত্রলীগের পান্ডারা। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে লুৎফুন্নাহার লুমা, লুবনা সাফা অনেক নারীকে লাঞ্ছিত করেছে। আজকেও আমরা ইতিমধ্যেই যেটা দেখেছি যে এই শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলন ও ক্যাম্পাসে ছাত্রলীগের এই পান্ডারা, যুবলীগের পান্ডারা নারীদেরকে শ্লীলতাহানি করেছে, লাঞ্ছিত করেছে এবং আপনার যে সমস্ত শিক্ষার্থীরা আহত হয়ে চিকিৎসা নিতে যাচ্ছিল সেখানে হাসপাতালের মধ্যেও তারা ঢুকে পিটিয়েছে। আজকে আপনারা ইসরায়েলের ঘটনা জানেন যে ইসরায়েলের হসপিটালে, ফিলিস্তিনের হসপিটালে ইসরায়েলি বর্বর বাহিনী হামলা চালাচ্ছে। ইসরায়েলের বর্বর বাহিনী নিরীহ ইসরায়েলিদেরকে ধুলোর সাথে, মাটির সাথে কামান, ট্যাঙ্ক, বন্দুক, বোমা মেরে মিশিয়ে দিচ্ছে। আজকে এই নব্য হিটলার শেখ হাসিনা এবং তার ফাঁসির সঙ্গীরাও আজকে এই জনগণের উপরে এইভাবে র্যাব, সোয়াত, বিজেপি দিয়ে আজকে জনগণকে একটা নির্মূল করার চেষ্টা করছে। একদিকে এই যে সারা বাংলাদেশের রাজপথ রক্তে রঞ্জিত, ইতিমধ্যেই শহীদের তালিকা দীর্ঘ হচ্ছে। এই আপনার মঙ্গলবারের 6 জন, গতকালকের 4-5 জন ছাড়াও কিছুক্ষণ আগে আমার কাছে এই যে বুয়েটিয়ান একটি পেজ আছে, এই পেজে সাধারণত অথেন্টিক ইনফরমেশনই তারা দিয়ে থাকে। তারা যেই তথ্যটি দিয়েছে যে আজকের শহীদদের সংখ্যা AIUB American international university নাকি 3 জন, আইইউবি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি নাকি 5 জন, আইইউটির একজন, নর্দানের 3 জন, ইস্ট ওয়েস্টের একজন, মাদারীপুরের একজন। এখন হয়তো এখানে তথ্যের দু একটি গরমিল থাকতে পারে, কিন্তু এই তথ্যটি এই বুয়েটিয়ান পেজ থেকে দিয়েছে। তবে কয়েকজন যে মারা গিয়েছে সেটি কিন্তু পত্রপত্রিকায় ইতিমধ্যেই নিউজ হয়েছে। লাশের সারি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, রাজপথে রক্ত ঝরছে, ছাত্রদের রক্ত, অভিভাবকদের রক্ত, শিক্ষকদের রক্ত। সারা বাংলাদেশ আজকে একটা নৈরাজ্যে পরিণত হয়েছে, একটা নরকে পরিণত হয়েছে। এই নরকের জন্য দায়ীকে, এই নৈরাজ্যের জন্য দায়ীকে? এই নরক এবং নৈরাজ্য তৈরি করেছে ওবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী। এই নৈরাজ্য তৈরির জন্য ওবায়দুল কাদের বলেছিল যে আমরা ছাত্রলীগকে বলেছি এই আন্দোলনকারী রাজাকারদেরকে দেখে নেওয়ার জন্য, তারা মুক্তিযুদ্ধের বিপরীত শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, মানে তারা যে লেলিয়ে দিয়েছিল, এটি তো স্পষ্ট দিনের আলোর মতো সত্য যে ওবায়দুল কাদের সারা দেশের ছাত্রলীগের সন্ত্রাসী, যুবলীগের সন্ত্রাসীদেরকে এই আন্দোলন দমনে লেলিয়ে দিয়েছেন। তবে আলহামদুলিল্লাহ এবং আল্লাহর রহমতে এই পান্ডারাই দমন হচ্ছে বিভিন্ন জায়গায়। ইতিমধ্যেই জনগণ গণপ্রতিরোধ গড়া তোলা শুরু করেছে। আপনারা দেখেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, অনেক জায়গায় ছাত্রলীগ মুক্ত ক্যাম্পাস ঘোষণা করেছে। কাজে এই যে আওয়ামী লীগ পিছু হটা শুরু করছে, এই জনগণের এই প্রতিরোধ অব্যাহত রাখতে হবে। এই প্রতিরোধ অব্যাহত থাকলে জনগণের বিজয় অনিবার্য। এই যে আলোচনার টোপ ফেলেছে, মূলত আমরা যেটা মনে করি এই আলোচনার টোপ ফেলা হয়েছে আন্দোলনকে দুর্বল করার জন্য, ছাত্রদেরকে একটা বিভ্রান্ত করার জন্য। তারপরে দেখা যায় এই ছাত্ররা যদি কোনোভাবে আলোচনায় বসে, তারপরে তাদেরকে দিয়ে সময় নিবে, কালক্ষেপণ করে এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, তাদের উপরে নতুন করে ক্র্যাকডাউন হবে, তাদের পরিবার পরিজনের উপরে নতুন করে ক্র্যাকডাউন হবে এবং সারা দেশে অসংখ্য মামলা হবে। তারপরে এই আন্দোলনকারী এবং এদেরকেই দেখা যায় নতুনভাবে হয়রানি করবে। কাজেই আজকে আমরা কিংবা দেশের মানুষ এই যে বীর সেনানীদেরকে রক্ষা করার জন্য এই ফ্যাসিবাদের পতনের কোনো বিকল্প নাই। এই নব্য হিটলারের পতন এখন সময়ের ব্যাপার। এই জনবিচ্ছিন্ন ঘাতক সরকার, খুনি সরকার, লুটেরা সরকার, ডাকাত সরকার, বিন্দেশি তাবেদার সরকার, যারা জনগণের ভোট ছাড়া এই বছরের পর বছর ধরে ক্ষমতা আছে, আপনারা জানেন আজকে এই 14 সালে, 18 সালে, এই 24 সালে কিভাবে তারা জোর জবরদস্তি করে ভারতের সহায়তায় এই দেশে ক্ষমতা আছে এবং অসংখ্য জনগণকে এই গত 16 বছরে গুলি করেছে, ক্রস ফায়ার দিয়েছে, মামলা দিয়েছে, জেলে নিয়েছে, তারা একটা পৈশাচিক উল্লাস করেছে, তারা একটা রাম রাজত্ব কায়েম করেছে। কাজেই এই যে জনগণ যেভাবে এই ফাঁসিবাদের রাম রাজত্ব ভেঙে দিচ্ছে, এই ধারা অব্যাহত রাখতে হবে। জনগণকে রাজপথে থাকতে হবে। আমরাও রাজপথে আছি, আমাদের ভাইরা আছে। এই বাংলাদেশের জনগণের বিজয় না হওয়া পর্যন্ত, এই দ্বিতীয় মুক্তির সংগ্রামে এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের বিজয় অর্জন না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে আমাদের এই আন্দোলন চলবে। আন্দোলনকারী ভাই বোনদের প্রতি আমরা অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, এই গুলির বিরুদ্ধে, এই গুলির বিপরীতে এই রাজপথের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে কোনো আলোচনা নয়। এই উপলক্ষে, এই প্রসঙ্গে আমি এই প্রধানমন্ত্রীর কন্যা শেখ মুজিবুর রহমানের একটা কথা বলতে চাই। আপনারা জানেন 25শে মার্চের পরে, এই যে যখন 7ই মার্চের পরে 7ই মার্চ ভাষণে শেখ মুজিবুর রহমান সাহেব বলেছিলেন শহীদের রক্তের উপর পাড়া দিয়ে কোনো আলোচনা নয়, আলোচনা প্রসঙ্গে। তো আজকে তারা এখন তারা নত হচ্ছে, এখন তারা এই কথা বলছে। এতদিন এই আলোচনা কেন করেনি? এতদিন তারা কেন হাইকোর্ট আপিল বিভাগ দেখিয়েছে? এতদিন তারা কেন চটং চটং কথা বলেছে? কেন প্রধানমন্ত্রী রাজাকারের বাচ্চা বলে সমগ্র এই ছাত্র সমাজ, এই যুব সমাজ, তরুণ সমাজ, এদেশের মানুষকে অপমানিত লাঞ্ছিত করেছেন? তিনি শেখ মুজিবের কন্যা, তিনি অলি আউলিয়া হয়ে গেছেন, আর এদেশের মানুষের কোনো মূল্যায়ন নাই, যা ইচ্ছা তাই বলছেন, কারো সম্মান নাই, কোনো নাগরিকের নাগরিক মর্যাদা নাই, অধিকার নাই, কথা বলতে পারে না, রাস্তায় একটা প্রতিবাদ করতে পারে না, এইভাবে একটা দেশ চলতে পারে না। এই জাহান্নাম থেকে মুক্ত আমাদেরকে হতেই হবে, এই জাহান্নামের, এই ফাঁসিবাদের সাম্রাজ্যের পতন আমাদেরকে ঘটাতেই হবে। এইটাই এখন এই সময়ের মোক্ষম দাবি। কাজেই দল মত নির্বিশেষে দেশের আপামর জনসাধারণকে আমি এতদিনও যেটা আহ্বান জানিয়েছি, এই যে কর্মসূচি চলছে, এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে। এই যে লাশের সারি দীর্ঘ হচ্ছে, আমার ভাইয়ের, আমার বোনের, আমার বাবা, আমার সহযোদ্ধাদের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছে, ক্যাম্পাস রঞ্জিত হচ্ছে, কৃষক শ্রমিক জনতা রাস্তায় গুলিবিদ্ধ হচ্ছে, এই রক্ত বৃথা যেতে পারে না। এই জনবিচ্ছিন্ন ঘাতক সরকারকে পরাজয় বরণ করতে হবে, ঘাতক সরকারকে পদত্যাগ করতেই হবে। ঘাতক সরকারকে পদত্যাগ করে একটা জনগণের সরকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, একটা গণতান্ত্রিক সরকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, যেখানে আইনের শাসন থাকবে, মানবাধিকার থাকবে। অন্যথায় এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি হতেই থাকবে। এবং কোনোভাবে যদি এই আন্দোলন থেমে যায়, তখন যারা আন্দোলন করেছে বিভিন্ন জায়গায় ভিডিও ফুটেজ টুটেজ আছে, এগুলো দেখে তাদেরকে হয়রানি করবে, ঝামেলায় ফেলাবে। কাজেই আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে বলবো, আলোচনার টোপে আপনারা ফাঁদে পা দিবেন না, আলোচনার টোপের ফাঁদে আপনারা অটুট থাকুন। আপনারা এই মুহূর্তে এই জাতির কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হয়েছেন, এই জাতির নতুন হিরোর ভূমিকা অবতীর্ণ হয়েছেন। ইতিহাস আপনাদেরকে মনে রাখবে। কাজেই সবার সবসময় ইতিহাসে ভূমিকা রাখার, স্বাক্ষর রাখার নজির হয় না। আপনারা অটুট থেকে, ধীর থেকে আগামীকালকেও কি কর্মসূচি দেওয়া যায়, পরের দিন কি কর্মসূচি দেওয়া যায়, ধারাবাহিকভাবে এই কর্মসূচি চালিয়ে যেতে হবে। এবং দেশের জনগণকে বলবো, ছাত্ররা ছাত্রদের মতো যেই কর্মসূচি দিচ্ছে দিচ্ছে, আমাদেরকে এই কর্মসূচি সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা এবং সর্বাত্মক প্রতিরোধ রাজপথে গড়ে তুলতে হবে। স্কুলের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা, সকল পর্যায়ের শিক্ষার্থীরা, ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, সকলকে এই আন্দোলনে শরিক হতে হবে। আজকে ক্যাম্পাসগুলো আপনার বিরান মরুভূমিতে পরিণত হয়েছে। কেন ক্যাম্পাসগুলোতে গ্যাসের লাইন কেটে দেওয়া হচ্ছে, পানির লাইন কেটে দেওয়া হচ্ছে? কেন শিক্ষার্থীদেরকে আপনার ক্যাম্পাস থেকে জোর করে বের করে দেওয়া হলো? ক্যাম্পাস খুলে দিতে হবে। আর এই আলোচনায় বসার আগে আলোচনার আপনাদেরকে পরিবেশ তৈরি করতে হবে, সমস্ত ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে। এই যে ছাত্রলীগ এবং যুবলীগের পাণ্ডারা সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়ে এই যে সারা দেশে রক্ত ঝরিয়ে পুলিশ প্রশাসন এই যে নরক তৈরি করেছে, এই নরকের তৈরির সাথে যারা জড়িত স্বরাষ্ট্রমন্ত্রী তাকে পদত্যাগ করতে হবে, পুলিশ প্রধানকে পদত্যাগ করতে হবে, ছাত্রলীগ যুবলীগকে যুবলীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। এই পরিবেশ তৈরি করে তারপরে আলোচনা। এর আগে কোনো আলোচনা নেই, এখন কোনো আলোচনা নাই। আগে এই পদক্ষেপগুলো নিতে হবে। এর জন্য প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে, ওবায়দুল কাদেরকে ক্ষমা চাইতে হবে। তারা এই পরিস্থিতি উস্কে দিচ্ছেন। সর্বোপরি আগামীকালকে হয়তো এই যে আজকে সারা দেশে নতুন করে যে লাশের মিছিল দীর্ঘ হচ্ছে, এই শহীদদের স্মরণে শোক মিছিল, শোক পদযাত্রা কর্মসূচি আগামীতে ঘোষিত হবে। যে যেখানে আছেন এই কর্মসূচিগুলো পালন করবেন। এবং ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাই বোনদেরকে আমি আবারও বিনয়ের সাথে বলবো, আওয়ামী লীগের পতন এখন সময়ের ব্যাপার। আওয়ামী লীগের অর্ধেক পতন হয়ে গেছে, আর একটু ঝাঁকি দিলে, ধাক্কা দিলে বাকি অর্ধেকটুকু পতন হয়ে যাবে এবং জনগণ আওয়ামী লীগের পতন ঘটাবে। কাজেই এখনও আপনাদেরকে অনুরোধ করব, গুন্ডামি মাস্তানি না করে জনগণের কাছে হাত জোর করে ক্ষমা চান, জনগণের সাথে রাস্তায় আন্দোলনে থাকুন, জনগণের পাশে থাকুন, অন্যথায় এই জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। ইতিমধ্যেই দেখেছেন গাছের সাথে বেঁধে রাখছে, ওই ক্যাম্পাস থেকে ধাওয়া দিয়ে বের করছে, ছাদ থেকে ফেলে দিচ্ছে। এই পরিস্থিতি, এই যে ঘৃণা, এই যে আওয়ামী লীগের প্রতি, ছাত্রলীগ, যুবলীগের প্রতি তাদের অত্যাচার নির্যাতন, এই যে 16 বছরের অত্যাচার নির্যাতন, গুন্ডামি, মাস্তানি, জনগণের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, জনগণ আজকে রেজিস্ট্যান্স গড়ে তুলেছে। এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন বা ছাত্রদের দাবি দেওয়ার আন্দোলন নয়, এই আন্দোলন গত 16-17 বছরের বিক্ষুব্ধ জনতার আন্দোলন, এই আন্দোলন গত 16-17 বছরে অত্যাচারিত নির্যাতিত জনগোষ্ঠীর আন্দোলন। এই আন্দোলন আজকে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের আন্দোলন, এই আন্দোলন আজকে গণতন্ত্র, ভোটাধিকার, নাগরিক মর্যাদা, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করার আজকে আন্দোলন। কাজেই এই আন্দোলনে আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন না। পুলিশ, প্রশাসন, সামরিক বাহিনী, বিচার বিভাগ সবাইকে আমি এর আগে অনুরোধ জানিয়েছিলাম, এখনও আহ্বান জানাবো, আজকে আপনারা আলোচনা করুন, প্রয়োজনে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন, পদত্যাগ না করলে আপনারা তাকে বন্দী করুন। কারণ এই রকমের একজন এই প্রধানমন্ত্রী আপনার রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারেন না। জনবিচ্ছিন্ন প্রধানমন্ত্রী, ভারতের পাপেট সরকার, এরকম ঘাতক সরকারের এরা প্রধানমন্ত্রী পদে থাকতে পারে না। তাই সামরিক বাহিনীকে আমি বলবো, আজকে দেশের এই পরিস্থিতিতে আপনাদেরকে ভূমিকা নিতে হবে। পুলিশ বাহিনীকে বলবো নতুন করে চিন্তা করুন। আজকে এই সরকারের পদত্যাগের পরে আমরা বলছি না আগামীতে একটা রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দাও বা একটা রাজনৈতিক দলকে ক্ষমতা আসুক, প্রয়োজনে একটা অন্তর্বর্তী সরকার হবে, সেই সরকার এই দেশের রাষ্ট্র কাঠামো ঠিক করবে, এই নৈরাজ্য থেকে উত্তরণের জন্য কাজ করবে, তার পরবর্তীতে নির্বাচন হবে। কিন্তু এই ফ্যাসিস্ট শক্তিকে এই পরাজিত করার, ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতাচ্যুত করার এটাই উপযুক্ত সময়। এছাড়া এই দেশের মানুষের মুক্তি নাই, আন্দোলনকারীদের মুক্তি নাই, জনতার মুক্তি নাই। তাই দেশের জনগণকে এই আন্দোলনকে অব্যাহতভাবে সমর্থন করার, সহযোগিতা করার এবং আগামী পরবর্তী কর্মসূচিগুলো ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার আহ্বান জানাবো। এবং ইতিমধ্যেই যেখানে আন্দোলন চলছে, আমি বলেছি ঢাকার মিরপুরে হাজার হাজার জনতা নেমে এসেছে, মতিঝিলে হাজার হাজার জনতা নেমে এসেছে, যাত্রাবাড়িতে হাজার হাজার জনতা নেমে এসেছে, উত্তরা, আপনার মহাখালী, এই রামপুরা, এই বাড্ডা, এদিকে হাজার হাজার জনতা রাজপথে নেমে এসেছে। যেহেতু এই ফ্যাসিস্ট সরকার আপনার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, কাজেই ঢাকা শহরের যে যেখানে আছেন ওয়াইফাইগুলো সব পাসওয়ার্ড খুলে দেন, ওয়াইফাইগুলো উন্মুক্ত করে দেন এবং আন্দোলনকারী ভাই বোনদেরকে কীভাবে পানি, খাবার, যারা আহত হয়েছে তাদের চিকিৎসা করানো, বাসায় রাখানো, সহযোগিতা করা যায়, সেইভাবে আপনারা সহযোগিতা করুন। এবং ঢাকার মানুষকে বলবো আপনাদের বিবেককে জাগ্রত করুন, আপনারা রাজপথে নামুন, দেশ বাঁচান, মানুষ বাঁচান, আন্দোলনকে বিজয়ী করুন।
মাইরেন না ভাই, মাইরেন না।
আর মারেন না, জ্যাকেটটা খুলে ফেলান।
জ্যাকেট খুলেন, জ্যাকেট খুলেন, জ্যাকেটটা খুলেন।
কি করছেন?
মাইরা লাইছি মিয়া, কি করছেন মানে? কি এরাই ধরাই না কাউরে মিয়া, জেলের ভিতরে ঢুকাইছে।
ভিডিও করেন না।
এই যে আমার মাথায় গুলি লাগছে, এই গুলির কারণে প্রধানমন্ত্রী এবার তো কি হয় তাহে
বক্তব্য দেন, কে করবেন?
Bangladesh police video start.